মাটি বা সমুদ্রের নিচ থেকে খনিজ উত্তোলনের কথা আমরা সবাই জানি। তবে মানুষ এখন পৃথিবী ছেড়ে নজর দিচ্ছে মহাকাশে। মহাকাশে থাকা এক একটি গ্রহাণু থেকে যে পরিমাণ তামা, নিকেল বা স্বর্ণ পাওয়া যেতে পারে, তা দিয়ে পৃথিবীর মানুষের মিলিয়ন বছরের মূল্যবান ধাতুর চাহিদা মেটানো সম্ভব। কিন্তু মহাকাশ থেকে কি খনিজ আহরণ সম্ভব? বর্তমানে অটোমোবাইল থেকে শুরু করে স্মার্টফোন সবকিছুতেই প্রয়োজন হয় রেয়ার আর্থ ম্যাটেরিয়াল। কিন্তু এসব ধাতু উত্তোলনে যে পরিমাণ পরিবেশ দূষণ হয় তা পৃথিবীর জন্য হুমকি। এজন্য বিশ্ব এগোচ্ছে কার্বনমুক্ত ক্লিন এনার্জির দিকে। কিন্তু প্রযুক্তির উন্নয়নও তো প্রয়োজন। তাই পৃথিবী ছেড়ে মানুষ এখন তাকিয়েছে মহাকাশের অ্যাস্টেরয়েডের দিকে। অ্যাস্টেরয়েড হল 4 বা 5 মিলিয়ন বছর আগের পাথর, মিনারেল বা পানি দিয়ে বানানো গ্রহাণু। এর আকার হতে পারে ছোট্ট এক টুকরা পাথরের মতো, কিংবা কখনো কখনো বড় এক দেশের সমান। সৌরজগতের কুইপার বেল্টের মধ্যে প্রচুর গ্রহাণু উল্কাপিণ্ড ঘুরতে থাকে। উদাহরণ হিসেবে সাইকি 16-এর কথা ধরা যাক। এই গ্রহাণুর ব্যাস প্রায় 226 কিলোমিটার। ধারণা করা হয় এতে বিপুল পরিমাণ স্বর্ণ আছে। যদি কেউ এর মাত্র 1000 মেট্রিক টন স্বর্ণ পৃথিবীতে নিয়ে আসে, তাহলে বর্তমান দামে এর মূল্য হবে 105 বিলিয়ন ডলার। আমাদের পৃথিবীও মূল্যবান ধাতুতে সমৃদ্ধ, কিন্তু তা উত্তোলন কখনো কখনো এতটাই ব্যয়বহুল হয়ে পড়ে যে তার খরচ উত্তোলন করা ধাতু থেকেও বেশি হয়ে পড়ে। এছাড়া এগুলো বেশিরভাগই জীবাশ্ম থেকে উৎপন্ন, কিন্তু গ্রহাণুগুলোতে তা সম্পূর্ণ বিপরীত। জীব থেকে উৎপন্ন না হওয়ায় খুব বেশি পরিশোধনের প্রয়োজন পড়ে না। যেমন সমুদ্রের কথাই ধরা যাক, পৃথিবীর সমুদ্রে স্বর্ণ আছে প্রায় 20 মিলিয়ন টন, কিন্তু এই পরিমাণ স্বর্ণ আলাদা করা বেশ কষ্টসাধ্য। তাই গবেষকরা ভেবেছেন স্পেস মাইনিংয়ের কথা। কিন্তু বাস্তবতা এখানেও ধাক্কা খায়। এখন পর্যন্ত মানবজাতি কোনো গ্রহাণু থেকে বাণিজ্যিকভাবে খনিজ তুলতে পারেনি। কিন্তু তারপরেও নতুন নতুন স্টার্ট আপ কোম্পানি এই চেষ্টা চালিয়ে যাচ্ছে, যেমন অ্যাস্ট্রোফোর্জ। এর লক্ষ্য হচ্ছে একটি মহাকাশযান পাঠিয়ে গ্রহাণুতে পৌঁছানো, সেখান থেকে দামি খনিজ আহরণ করা এবং তা পৃথিবীতে এনে বিক্রি করা। আরেক প্রতিষ্ঠান ট্রান্স অ্যাস্ট্রা তৈরি হয়েছে মহাকাশের সম্পদ ব্যবহার করে মানবজাতির উপকার করার জন্য। এখনও সাফল্যের মুখ না দেখলেও আশার বাণী যে পাওয়া যায়নি তেমনটাও নয়। 2020 সালের অক্টোবরে নাসার অসিরিস রেক্স মিশন বেন্নু নামের গ্রহাণু থেকে সামান্য পরিমাণ ধুলা সংগ্রহ করতে সমর্থ হয়। এই নমুনা 2023 সালে পৃথিবীতে ফেরে, কিন্তু তখন বিজ্ঞানীরা অবাক হয়ে দেখেন যে বেন্নুর পৃষ্ঠ শক্ত ছিল না, বরং ছিল নরম। 2020 সালের